আচ্ছা, এমন একটা পৃথিবীর কথা ভাবুন তো, যেখানে ব্রিটিশ সাম্রাজ্য বা ইংরেজ শাসন এই শব্দগুলো কেউ শোনেনি, যেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলে কিছু মানে তৈরিই হয়নি কখনো।
হুম কি দারুণ একটা ভাবনা!
কেমন হতো সেই পৃথিবী? আজকের এই যে ভারত, বাংলাদেশ বা ধরুন আফ্রিকা, আমেরিকা, এদের ইতিহাস কি একদম অন্যরকম হতো?
ঠিক, এই বিকল্প সম্ভাবনা নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনা, মানে একটা গভীর অনুসন্ধান।
হ্যাঁ,
আমাদের হাতে কিছু বিশ্লেষণ আছে, কিছু ঐতিহাসিক গবেষণা, যেগুলো এই প্রশ্নটাকে নতুন করে ভাবতে সাহায্য করে।
এটা কি শুধু কল্পনা, নাকি এর কোনো ঐতিহাসিক ভিত্তিও আছে?
না না, শুধু কল্পনা নয়, ইতিহাসের কার্যকারণ সম্পর্ক বোঝার এটা একটা দারুণ উপায়। কি হতো যদি ব্রিটিশ সাম্রাজ্য, এই যে বিশাল শক্তি, এর উত্থানটাই না ঘটত?
বিষয়টা আসলেই খুব ইন্টারেস্টিং বা এক কৌতূহল জাগানোর মতো। আচ্ছা, গভীরে যাওয়ার আগে একটুখানি বাস্তব ইতিহাসটা ঝালিয়ে নেওয়া যাক।
হ্যাঁ, সেটা ভালো হয়।
সতেরোশো শতাব্দীর শুরুতে ইংল্যান্ডের অবস্থা ঠিক কেমন ছিল? বিশ্বশক্তি হওয়ার দৌড়ে তো তারা বেশ পেছনে ছিল, তাই না?
একদম, তখন তো ওরা শুধু একটা দ্বীপরাষ্ট্র। ইউরোপের অন্য শক্তি যেমন ধরুন স্পেন বা পর্তুগাল, তাদের তুলনায় অনেক পিছিয়ে।
ওদের নিজেদের সমস্যাই তো কম ছিল না।
ঠিক, নিজেদের সংঘাত, ইউরোপের রাজনীতি এসব নিয়ে ব্যস্ত ছিল। কিন্তু ষোলশো সাল, ওটা একটা বিরাট মোড় ছিল।
রানী প্রথম এলিজাবেথ যে সনদটা দিয়েছিলেন,
হ্যাঁ, কয়েকজন ব্যবসায়ীকে প্রাচ্যে বাণিজ্য করার জন্য একটা চার্টার দিলেন। সেটাই তো পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে পরিচিত হল।
উদ্দেশ্য তো ছিল মশলা, কাপড় এইসবের ব্যবসা করা, কিন্তু হয়ে গেল পুরো উল্টো।
হুম, এটা কি শুরু থেকেই পরিকল্পনা ছিল, মানে সাম্রাজ্য গড়ার, নাকি পরিস্থিতি ওদের সেদিকে ঠেলে নিয়ে গেল?
এই নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে নানা রকম মত আছে।
তাই নাকি?
হ্যাঁ, কেউ কেউ বলেন উদ্দেশ্য একেবারেই বাণিজ্য ছিল, কিন্তু ভারতে এসে ওরা দেখল এখানকার রাজনৈতিক অবস্থাটা বেশ মানে জটিল।
মুঘল সাম্রাজ্যের শক্তিশালী থাকলেও হ্যাঁ থাকলেও আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে রেষারেষি ছিল খুব। এই সুযোগটাই কোম্পানি কাজে লাগায়। ষোলশো তেরো সালে সুরাটে প্রথম কুঠি বানালো।
তারপর ধীরে ধীরে কলকাতা, বোম্বে, মাদ্রাজ।
ঠিক, আর বাণিজ্যের আড়ালে একটু একটু করে রাজনৈতিক প্রভাব বাড়ানো।
আর সেই চূড়ান্ত ধাপটা এলো পলাশির যুদ্ধে, সতেরোশো সাতান্ন সালে।
একদম। পলাশির যুদ্ধকে তো অনেক ঐতিহাসিকই বলেন ভারতবর্ষে ব্রিটিশ শাসনের একেবারে আনুষ্ঠানিক শুরু।
নবাব সিরাজউদ্দৌলার হার আর ক্লাইভের জয়।
এটা শুধু বাংলার নবাবই কেড়ে নেয়নি, বরং পুরো উপমহাদেশের জন্য প্রায় একশো নব্বই বছরের ব্রিটিশ শাসনের দরজা খুলে দিয়েছিল।
একটা কোম্পানি একটা দেশ শাসন করছে, ভাবা যায়?
সত্যি, ইতিহাসে এটা এক বিরল ঘটনা।
আর তার প্রভাব, সেটা তো ছিল অমচম, মানে অমচম নয়, ব্যাপক। রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, ভাষা, প্রশাসন, সব কিছুতে।
অবশ্যই, একটা ছোট্ট দ্বীপ রাষ্ট্র হয়ে গেল বিশ্ব নিয়ন্ত্রক।
কিন্তু আমাদের আজকের মূল প্রশ্নটা হল, আচ্ছা, কি হতো যদি এই উত্থানটা শুরুতেই থেমে যেত? যদি ষোলোশো সালে কোম্পানি ওই চার্টার না পেত বা পেলেও ব্যর্থ হতো?
এটাই হলো সবচেয়ে বড় কি হতো যদি বা what if প্রশ্নগুলোর একটা।
হুম
যদি ইস্ট ইন্ডিয়া কোম্পানি না থাকত বা ওদের প্রভাব খুব কম থাকত, তাহলে ভারতের রাজনৈতিক চেহারাটা কেমন হতো?
কি মনে হয়?
একটা জোরালো সম্ভাবনা যা বেশ কিছু বিশ্লেষণে উঠে এসেছে, তা হল মুঘল সাম্রাজ্য হয়তো আরও বেশ কিছুকাল টিকে থাকত।
ঔরঙ্গজেবের পরেও? তখন তো বেশ দুর্বল হয়ে পড়েছিল।
হ্যাঁ, দুর্বলতা সত্ত্বেও হয়তো কোনো সংস্কার বা অন্য কোনো উপায়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করত।
তার মানে ব্রিটিশরা না এলে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল বলে আমরা পড়ি,
সেটা হয়তো হতোই না, বা হলেও অন্য কোনো ভারতীয় শক্তি সেই জায়গাটা নিত।
যেমন সম্ভবত মুঘলরা দুর্বল হলে ক্ষমতা দখলের লড়াইটা হতো ভারতীয় শক্তিগুলোর মধ্যেই।
মারাঠা, শেখ।
মারাঠা, শেখ বা ধরুন বিভিন্ন নবাব রাজারা, এরা হয়তো আরও শক্তিশালী হতো।
একটা ধারণা তো বেশ শোনা যায় যে ব্রিটিশরা না এলে মারাঠারাই হয়তো পুরো ভারত নিয়ন্ত্রণ করত। হ্যাঁ, সেটাও একটা সম্ভাবনা। আবার অনেকে বলেন হয়তো কোনো একক শক্তি নয়, বরং বিভিন্ন আঞ্চলিক শক্তির মধ্যে একটা জোট, মানে কনফেডারেশন বা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা গড়ে উঠত।
এই কনফেডারেশনের আইডিয়াটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। মানে বাংলা, দাক্ষিণাত্য, রাজপুত রাজ্যগুলো, এরা নিজেদের স্বাধীনতা রেখেও একটা বড় জোট বাঁধত।
হ্যাঁ, অনেকটা সেরকম। ক্ষমতাটা শুধু দিল্লির হাতে না থেকে বিভিন্ন অঞ্চলে ভাগ হয়ে যেত। হয়তো সহযোগিতা, কখনো ঝগড়াঝাটি, এভাবেই একটা নতুন রাজনৈতিক ভারসাম্য তৈরি হতো। ইউরোপেও তো তখন এমনই চলছিল, তাই না?
ঠিক। আচ্ছা, আর বাংলার কি হতো পলাশি যদি না ঘটত?
উফ, পলাশি, বাংলার ইতিহাসে এটা তো একটা বিরাট ধাক্কা। যদি ইংরেজরা ওভাবে ক্ষমতা না নিত, বাংলা তো তখন মুঘল আমলের সবচেয়ে ধনী প্রদেশগুলোর একটা ছিল।
সুবা বাংলা।
হ্যাঁ, এর অর্থনৈতিক গুরুত্ব হয়তো কমত না। ঢাকার মাসলিনের কথাই ধরুন, জগৎবিখ্যাত ছিল।
সেটার বাজার কি টিকে থাকত?
হয়তো সংকুচিত হতো না। আমাদের সূত্রগুলো বলছে বাংলার টেক্সটাইল ইন্ডাস্ট্রি তখন এতটাই এগিয়েছিল যে ব্রিটিশ শিল্প বিপ্লবের কাপড়ের সাথেও পাল্লা দিতে পারত।
কিন্তু বাস্তবে তো উল্টোটাই ঘটল।
একদম। ব্রিটিশ নীতি তো এই শিল্পকে একরকম শেষই করে দিল।
শুধু মসলিন কেন, বাংলার কৃষি, কারিগরি শিল্প, বাণিজ্য সবকিছুরই তো সম্ভাবনা ছিল। চট্টগ্রামের বন্দর যেমন।
ঠিক বলেছেন। চট্টগ্রাম বন্দর তখন আরাকান, মানে আজকের মায়ানমার, দক্ষিণ পূর্ব এশিয়া, এদের সঙ্গে বাণিজ্যের একটা বড় কেন্দ্র ছিল।
ব্রিটিশরা না থাকলে
হয়তো আরও উন্নতি করত, বিশ্ব বাণিজ্যে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠত, বাংলার নিজস্ব অর্থনীতি নিজের মতো করে বাড়ার সুযোগ পেত।
ব্রিটিশ শিল্পবিপ্লবের সস্তা জিনিসের চাপে দেশি বাজার হয়তো এতটা মার খেত না।
দেশীয় ব্যবসায়ীরা হয়তো আরও শক্তিশালী হতো।
হ্যাঁ, হয়তো তারা দেশীয় শিল্পেই টাকা ঢালত।
এটা তো গেল ভারত আর বাংলার কথা, কিন্তু ব্রিটিশ সাম্রাজ্য না থাকলে তো পুরো বিশ্বের ইতিহাসই বদলে যেত। যেমন আমেরিকার কথা যদি ভাবি।
অবশ্যই। উত্তর আমেরিকায় যদি ব্রিটিশ কলোনি না থাকত, তাহলে আজকের আমেরিকার ইতিহাসটাই অন্যরকম হতো।
আমেরিকার স্বাধীনতা যুদ্ধ,
হ্যাঁ, সেটা তো ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধেই। সেটা হয়তো ঘটত না, বা ঘটলেও কারণটা অন্য হতো, ধরনটা অন্য হতো।
তাহলে কাদের নিয়ন্ত্রণে থাকত?
কিছু বিশ্লেষক মনে করেন উত্তর আমেরিকার বড় অংশ হয়তো ফরাসি বা ডাচদের হাতে থাকত।
অথবা স্থানীয় আদিবাসীরা?
সেটাও হতে পারত। বিভিন্ন আদিবাসী কনফেডারেশন হয়তো আরও শক্তিশালী অবস্থানে থাকত। আমেরিকার আজকে চেহারাটা হয়তো একদম অন্যরকম হতো।
আর বিশ্বযুদ্ধ? উনিশ আর কুড়ি শতকের যুদ্ধের পেছনে কলোনি নিয়ে রেষারেষি তো একটা বড় কারণ ছিল।
হুম, অবশ্যই।
ব্রিটিশ সাম্রাজ্য না থাকলে কি ওই ভয়ঙ্কর যুদ্ধগুলো এড়ানো যেত?
এটা বলা খুব কঠিন যে পুরোপুরি এড়ানো যেত কিনা। ইউরোপের দেশগুলোর মধ্যে রেষারেষির আরও কারণ ছিল।
কিন্তু
কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যের মতো এত বড় একটা শক্তি যদি না থাকত, তাহলে ক্ষমতার ব্যালেন্সটা অবশ্যই অন্যরকম হতো।
জার্মানি, ফ্রান্স, রাশিয়ার মধ্যে কলোনি নিয়ে যে প্রতিযোগিতা,
সেটার ঝাঁঝ হয়তো কমত। কিছু সূত্র ইঙ্গিত দেয় হয়তো বিশ্বযুদ্ধ একেবারে এড়ানো না গেলেও তার কারণ, আকার, ফলাফল অন্যরকম হতো। হয়তো যুদ্ধগুলো আরও আঞ্চলিক হতো।
ভাষার ব্যাপারটা ভাবলেও কিন্তু অবাক লাগে।
ইংরেজি?
হ্যাঁ, আজ যে সারা বিশ্বে ইংরেজি একরকম কাজের ভাষা হয়ে গেছে, লিঙ্গুয়া ফ্রাঙ্কা যাকে বলে।
সেটা তো ব্রিটিশ সাম্রাজ্যের বিস্তারের ফলেই।
একদম।
সাম্রাজ্য না থাকলে
ইংরেজি ভাষার এই বিশ্বজোড়া দাপট হওয়ার সম্ভাবনা খুবই কম।
তাহলে কোন ভাষা সেই জায়গা নিত?
স্প্যানিশ, ফরাসি।
হয়তো। ওদেরও তো কলোনি ছিল। অথবা ধরুন বাণিজ্য বা সংস্কৃতির দিক থেকে আরবি বা চীনা ভাষার প্রভাবও হয়তো আজকের চেয়ে অনেক বেশি থাকত।
ভাবুন তো, ইন্টারনেট, বিজ্ঞান, কূটনীতি, সব জায়গায় অন্য ভাষার চল।
হ্যাঁ, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোও হয়তো ল্যাটিন বা অন্য কিছু ভিত্তি করে তৈরি হতো।
শুধু ভাষা কেন, শাসন ব্যবস্থা, আইন, সেগুলোতেও তো ব্রিটিশ মডেলের বিরাট প্রভাব। Westminster parliamentary system, common law.
সেটা ঠিক। ব্রিটিশ সাম্রাজ্য না থাকলে এই মডেলগুলো হয়তো এতটা ছড়াত না।
তাহলে কি হতো?
বিভিন্ন দেশ হয়তো তাদের নিজেদের ইতিহাস, নিজেদের ঐতিহ্য মেনে আধুনিক রাষ্ট্র বানাত।
যেমন ভারতে।
ভারতে হয়তো মুঘল প্রশাসনিক কাঠামোরই আধুনিকীকরণ হতো, হয়তো পঞ্চায়েত বা অন্য পুরনো ব্যবস্থার সাথে একটা মিশেল ঘটত।
আইনের ক্ষেত্রে
হয়তো ফরাসি সিভিল কোড বা অন্য কোনো মডেলের প্রভাব পড়ত, বা একদম নতুন কিছু তৈরি হতো।
বিশ্বের রাজনৈতিক আর আইনি বৈচিত্র্য হয়তো আরও বেশি থাকত।
তাহলে এই যে এতগুলো সূত্র আর বিশ্লেষণ আমরা দেখলাম, এগুলোর উপর ভিত্তি করে একটু কল্পনা করা যাক দু হাজার পঁচিশ সালের সেই বিকল্প পৃথিবীটা যেখানে ব্রিটিশ সাম্রাজ্য নেই।
কেমন হতে পারত সেটা?
হ্যাঁ,
বেশ কিছু সূত্রে এমন একটা ছবি আঁকা হয়েছে যেখানে ক্ষমতার কেন্দ্রটা ইউরোপে নয়, বরং এশিয়াতে।
সত্যি?
হ্যাঁ, সেই কল্পিত দু হাজার পঁচিশে ঢাকা হয়তো বিশ্বের অন্যতম প্রধান অর্থনৈতিক আর প্রযুক্তি কেন্দ্র।
বাহ!
চট্টগ্রামের বন্দর হয়তো আফ্রিকা, মিডল ইস্ট, ইউরোপ সব জায়গায় পণ্য পাঠানোর বিরাট কেন্দ্র।
আর মসলিন, ঢাকার সেই বিখ্যাত মসলিন,
সেটা হয়তো আবার ফিরে এসেছে, বিশ্বের সবচেয়ে দামি, সবচেয়ে কাঙ্ক্ষিত কাপড় হিসাবে আধুনিক ফ্যাশন দুনিয়ায় তার রাজত্ব।
দারুণ তো। আর রাজনৈতিকভাবে দক্ষিণ এশিয়ার চেহারাটা কেমন? মানে আমাদের সূত্রগুলো কি বলে?
হ্যাঁ, একটা প্রভাবশালী ধারণা আছে, সেটা হলো ভারত, বাংলা আর আশেপাশের অঞ্চল মিলে হয়তো একটা জোট। নাম দেওয়া হয়েছে ধরুন Mughal Confederation of South Asia বা এমসিএসএ।
একটা শক্তিশালী জোট?
হ্যাঁ, অর্থনৈতিক আর প্রযুক্তিগতভাবে খুব উন্নত। তাদের নিজস্ব বিশ্বমানের রিসার্চ ইনস্টিটিউট, যেমন ধরুন আকবর টেকনোলজি ইউনিভার্সিটি।
তারা কি করছে?
হয়তো পরিবেশ বান্ধব প্রযুক্তিতে দারুণ কিছু করেছে। একটা সূত্রে যেমন পেলাম, তারা হয়তো জীবাশ্ম জ্বালানির বদলে সূর্য শক্তির স্থায়ী ব্যাটারি বা সোলার স্টোরেজের দারুণ কোনো প্রযুক্তি বের করেছে।
তার মানে শিল্প বিপ্লবের অন্য পথে হেঁটেছে?
অনেকটা তাই, নিজেদের প্রয়োজন অনুযায়ী ভিন্ন পথে, ব্রিটিশ শিল্প বিপ্লবের পথে না হেঁটে।
এটা সত্যিই একটা চমকপ্রদ সম্ভাবনাই, কারণ বাস্তব ইতিহাসে শিল্প বিপ্লবের খারাপ দিকও তো ছিল, দূষণ, সম্পদের অসম ব্যবহার।
ঠিক।
আচ্ছা, তাহলে এই বিকল্প বিশ্বে ইংল্যান্ডের কি অবস্থা?
সেই বিকল্প পৃথিবীতে ইংল্যান্ড হয়তো তার ইতিহাস, সংস্কৃতি ধরে রেখেছে, রাজতন্ত্রও হয়তো আছে।
কিন্তু বিশ্বশক্তি নয়।
না, বরং এশীয় পণ্যের, বিশেষ করে এমসিএ শর্ট টেকনোলজি আর লাক্সারি জিনিসের বড় আমদানিকারক।
ভাবা যায়, লন্ডনের খবরের কাগজের শিরোনাম হয়তো অন্যরকম।
হ্যাঁ, হয়তো এমন, দক্ষিণ এশিয়ার নতুন নীতি ঠিক করবে আগামী দিনের বিশ্ব বাণিজ্য। ইংল্যান্ড হয়তো ট্যুরিজম আর কালচারের জন্য পরিচিত, কিন্তু রাজনৈতিক বা অর্থনৈতিক ক্ষমতা তাদের হাতে নেই।
তবে আমাদের সূত্রগুলো এটাও মনে করিয়ে দেয় যে এই বিকল্প পৃথিবীটা একেবারে স্বর্গরাজ্য নয়, তাই না?
অবশ্যই না, সেখানেও সমস্যা থাকবে।
কেমন সমস্যা?
দেখুন, মানুষের স্বভাব তো আর বদলায় না। সেই বিকল্প বিশ্বেও হয়তো রাজনৈতিক ঝগড়া, ক্ষমতার লড়াই, আঞ্চলিক বিভেদ, অসাম্য সবই থাকত।
এমসিএসআর ভেতরেও?
হ্যাঁ, বিভিন্ন অঞ্চলের মধ্যে রেষারেষি বা মনোমালিন্য থাকতেই পারত। হয়তো অন্য ধরনের চ্যালেঞ্জ আসত, জাতিগত বা ধর্মীয় সংঘাতের অন্য কোনো রূপ।
হুম
একটা সূত্রে ঢাকার কোনো এক কাল্পনিক বৃদ্ধ শিক্ষকের একটা কথা লেখা আছে, খুব সুন্দর।
হুম কি
তিনি বলছেন, মানুষ আগুন আবিষ্কার করেছে, চাকা, বিদ্যুৎ, কত কি, কিন্তু সবচেয়ে কঠিন আবিষ্কার ছিল হয়তো অন্যের স্বাধীনতার প্রতি সম্মান।
বাহ!
ক্ষমতা আর সংঘাতের লোভ হয়তো অন্যরূপে প্রকাশ পেত।
এই আলোচনাটা কিন্তু সত্যি অনেক কিছু নতুন করে ভাবাচ্ছে। আমরা যে পৃথিবীতে আছি, এটাই কি একমাত্র পথ ছিল, বা এটাই কি সেরা?
ঠিক।
ব্রিটিশ শাসনের প্রভাব নিয়ে যে এত বিতর্ক, একদিকে আধুনিক শিক্ষা, প্রশাসন, রেলওয়ের মতো ভালো দিক,
অন্যদিকে শোষণ, সম্পদ লুট, দেশীয় শিল্পের ধ্বংস, আত্মবিশ্বাস কেড়ে নেওয়া।
হ্যাঁ, এই বিকল্প ইতিহাসটা যেন বিতর্কের দুদিককেই আরও স্পষ্ট করে তোলে।
একদম। এই কি হতো যদি ধরনের চিন্তাগুলো, যাকে বলে কাউন্টার ফ্যাকচুয়াল হিস্ট্রি, এগুলো আসলে আয়নার মতো।
আয়না?
হ্যাঁ, শুধু অতীত দেখতেই সাহায্য করে না, বর্তমানকে বুঝতে আর ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে ভাবতেও সাহায্য করে।
নিজেদের শক্তি, হারানো ঐতিহ্য, এগুলো চিনতে সাহায্য করে।
ঠিক তাই। আর দুর্বলতাগুলো, এটা শুধু অতীত নিয়ে হাহুতাশ করা নয়, বরং বর্তমানে আমরা কি করতে পারি সেই দিশা খোঁজারও একটা উপায়।
তাহলে এই যে এতক্ষণ কথা বললাম, এর মূল বিষয়টা কি দাঁড়ালো?
মূল বিষয়টা হল ইতিহাসের কোনো একটা সিদ্ধান্ত, যেমন ধরুন ষোলোশো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়া ওই সনদটা,
বা একটা যুদ্ধের ফলাফল, যেমন পলাশী।
হ্যাঁ, এগুলো কিভাবে পুরো পৃথিবীর চলার পথটাকেই একদম অন্যদিকে নিয়ে যেতে পারত।
মানে আমরা যে বিশ্বে আজ বাস করছি,
তার পাশে একটা সম্পূর্ণ অন্যরকম বিশ্বের সম্ভাবনা আমরা দেখলাম,
যেখানে ইংরেজি প্রধান ভাষা নয়,
যেখানে দক্ষিণ এশিয়া হয়তো অর্থনৈতিক নেতা,
বিশ্বযুদ্ধের ইতিহাস অন্যরকম।
সাংস্কৃতিক বৈচিত্র্য হয়তো আরও বেশি। এই দুটো পৃথিবীর তফাতটা আসলেই বিশাল, অনেক ভাবনার খোরাক যোগায়।
আর এই আলোচনাটা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
বলুন।
আমাদের সূত্রগুলোর মধ্যেই একটা কথা আছে, ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আজকের দিনে সত্যিকারের শক্তিশালী হতে হলে বন্দুক বা গায়ের জোরে সাম্রাজ্য গড়ার ধারণা থেকে বেরোতে হবে।
এটাই হয়তো সবচেয়ে জরুরি উপলব্ধি। ভবিষ্যতের পথটা বানাতে হবে জ্ঞান, বিজ্ঞান, সংস্কৃতি আর সবচেয়ে বড় কথা, মানবিকতার মেলবন্ধন দিয়ে।
অতীতের পথ যাই হোক না কেন,
ভবিষ্যৎ গড়ার দায়িত্বটা আমাদের, আর সেই পথটা হওয়া উচিত একে অপরকে সম্মান জানানোর, সহযোগিতার, আধিপত্যের নয়।
এই বিকল্প ইতিহাস ভাবনাটা সেই চিন্তাটাকেই আরও উস্কে দেয়, তাই না?
একদম।